শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই লাইভে চলে আসো, আমি লাইভে চলে আসলাম।
হ্যালো হ্যালো, কে ওগুলো বের করেছিস? একটা যে কেউ গিল্ডে নেয় না, কেউ ফেল করে না। চাইলে তুলে দেবে। হ্যালো, হ্যাঁ বল। হ্যাঁ ভাই, অন হয়েছি, তুই হোল্ড একটুখানি ধরে রাখ, আমার দু মিনিট লাগবে একটা ম্যাচ শেষ করতে, আমার দু মিনিট লাগবে। হ্যাঁ তুই ধরে রাখ, কল কাটিস না। তোর আবার কল কাটলে আমার হবে না, আমার নেটওয়ার্কের বহুত প্রবলেম। আরে না না, ফায়ার ফায়ার গিয়ে বলবো।
যারা যারা দেখছো প্লিজ একটু সবাই চলে আসো। Welcome.
তুই আমাদের গিল্ডে জয়েন হয়, তোর মতন অনেক প্লেয়ার আছে আমার কাছে, অনেক প্লেয়ার আছে যারা ভাই গেম থেকে বেরোতে পারবো না, দু মিনিট দাঁড়া, আমার ধরে নি। গিল্ডে যা, সেকেন্ড সেকেন্ড
হ্যালো Nepal Singh দা ভাই, হ্যালো হ্যালো। মিলন শেখ হ্যালো। কি করছো সবাই একটু কমেন্ট করো, কি করছো? মিলন শেখ welcome সবাইকে আমার লাইফে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ, thank you. আর যারা যারা আমার বডি আছো প্লিজ তোমরা একটু কমেন্ট করো,
আরে না, তুই
সবার কমেন্টে আমি রিপ্লাই দেব।
मैं কলকাতা সে হুঁ। কি খাওয়া দাওয়া হলো? ওই ভাত তরকারি এইসবই খাই। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা। তো মিলন শেখ বলো কি করছো? সবাই একটু কমেন্ট করো, অনেকেই আছো আমার বোর্ডে আমি দেখতে পাচ্ছি, তো একটু কমেন্ট করো সবাই, ভালো লাগবে খুব। আমার নাম শানু, শানু মিউজিক। ধন্যবাদ নামটা বলার জন্য। বেস্ট ফ্রেন্ড, বাড়ি কোথায় তোমার? আমার বাড়ি কলকাতাতে। কি করব বসে আছি, আপনার সাথে গল্প করছি। Thank you, আমার সাথে গল্প করার জন্য অনেক অনেক ধন্যবাদ। শানু, আমি থাকি দাসপুর, পশ্চিম মেদিনীপুরে। আচ্ছা, বেস্ট ফ্রেন্ড, কলকাতা আর কোথায় বাড়ি? কলকাতায় দমদমের দিকে।
হ্যাঁ, দুদিন পর পাঁচ লেভেল হয়ে যাবে, ফাইভ লেভেল ছাড়াবো, তারপরে কলকাতাতে স্টার্ট পাবো, তারপরে তোকে তোকে বিরিয়ানি খাওয়াবো, সব কিছু হবে। আর ওদের আমাদের দুই, ওদের
আচ্ছা ঠিক আছে, তো এই আগো কি বলছি, আমার পাশে একটু থাকো, আমি তোমার পাশে থাকবো অবশ্যই। আমার মানে আমার মানে পরিবারে এসে যদি আমাকে একটু ই করে দিয়ে যান, তো আমি আপনার পরিবারে যেতে পারবো। তার জন্যে একটা ছোট্ট একটা কমেন্ট রেখে যান, আমি ওই কমেন্ট ধরে আপনার পরিবারে যাব, ঠিক আছে? তোমাকে দেখতে খুব সুন্দরী, thank you. ভগবান যা বানাবে তাই। তুমি না হেইস, না না, গরম লাগছে। হাই শুভদেবী, হাই। মায়াবী মুখ, thank you. না সব ধরনেরই গান করে। Thank you. যারা যারা মানে এই ইউটিউবে আছো সবাইকে বলছি, যদি আমার একটু কমেন্ট রেখে যান তো আমি আপনাদের ভিডিও দেখতে পারবো, ঠিক আছে? সবাইকে অনুরোধ করছি যে আমার পরিবারে এসে আমাকে আমার একটু কমেন্ট রেখে যান আপনারা, আমি আপনাদের চলে যাব পরিবারে। আমি তোমার প্রত্যেকটা ভিডিও দেখলাম, খুব সুন্দর হয়েছে, ভিডিও করছো, খুবই ভালো লাগলো বন্ধু। কমেন্ট করে আসলাম, শেয়ার করে আসলাম বন্ধু। আমিও ঠাকুরের কাছে কামনা করি তুমি অনেক দূরে এগিয়ে যাও বন্ধু, তোমার পাশে আছি। Thank you, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে, অনেক অনেক ধন্যবাদ। চন্দনা সাহা, অনেক অনেক ধন্যবাদ। আমি তোমার পাশে আছি বন্ধু, তোমার প্রত্যেকটা ভিডিও আমার কাছে খুবই ভালো লাগে বন্ধু। আমি তোমার আরও বড় পরিবার হোক, আমি ঠাকুরের কাছে কামনা করি তুমি অনেক দূরে এগিয়ে যাও বন্ধু। Thank you. তো তোমাকে বলেছি thank you বললেও এটা আমার কাছে কম হবে। তোমার এই কথাগুলো শুনে আমি খুব খুশি হলাম। আর সবাইকে বলছি একটু আমার পাশে থেকো সবাই। হাই এমডি, তেজপাতা তেজপাতা তেজ করো না, তেজপাতা তেজপাতা তেজ কে পেয়ে গিয়ে। অবশ্যই অবশ্যই, thank you. গাছের পাতা নড়ে চড়ে বন্ধু তো বন্ধুর কথা মনে পড়ে। অবশ্যই তোমার শাড়িগুলো খুব সুন্দর। কুমোর পাড়ায় গরুর গাড়ি চলে চলে গেলাম বন্ধুর বাড়ি, বন্ধুর বাড়ি গিয়ে ভালোবাসা নিয়ে আসতে পারিস বন্ধু। অবশ্যই, কেন কেন ভালোবাসা পাবে না? অবশ্যই ভালোবাসা দিলে সবাই ভালোবাসা পাবে। নদীর পাড়ে আমার বাড়ি, জানতে পারি তোমার কোন দেশে বাড়ি বন্ধু? আমার কলকাতাতে বাড়ি। অবশ্যই বন্ধু, আমি তোমার পাশে আছি বন্ধু। তোমার প্রত্যেকটা ভিডিও আমার কাছে খুবই ভালো লাগে বন্ধু। Thank you. যদি কারোর ভালো লাগে প্লিজ একটু সাপোর্ট করো, পাশে থেকো।
তাড়াতাড়ি কর, দেবজিৎ অনলাইন আছে।
আর সবাই আমার ফ্যামিলিতে এসে একটা করে কমেন্ট রেখে যাবেন, আমি যাতে আপনাদের ফ্যামিলিতে যেতে পারি।
Seven double one seven nine two nine. আর নেই। এই ছাপ, এই ইরুড ইরুড।
Thank you, thank you বৌদি। তোমার
হ্যাঁ, পোকার পোকার এ কাট। এ ভাই, hello Debjit, hello live stream, hello. এটা কে বলতো? শুভঙ্কর আমাদের। হ্যাঁ, সেই লোক।
সবাই আসো, ঝটাপট কমেন্ট করো। বৌদি তোমার কলকাতা কোথায় বাড়ি বলো, আমি তোমার সাথে দেখা করব।
এ গিলে আয়, গিলে আয়, দেখ মেল বক্স চেক কর। এ মাইক কর শুভঙ্কর।
আমার বাড়ি মানে আমরা থাকি বিরাটিতে থাকি।
আরে মেল বক্স চেক কর তোর। আরে মেল বক্স চেক কর। আরে মেল বক্স বলেছি।
ভোজপুরি ভিডিও, হ্যাঁ আমি সব ধরনের বানাই, সব ধরনের গানে বানাই।
আমার আমার আইডিতে যা।
চন্দনা সাহা, বন্ধু সকল তোমার ইউটিউব বন্ধু থেকে বলে দিলাম, কেউ এখান এখানে বন্ধু বাজে কমেন্ট করো না, নইলে মধ্যে বন্ধু খুব সুন্দর ভিডিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই তো বলছি। আমার আইডিতে যা। এবার দেখ একটা সেটিং এর পাশে এন এন চব্বিশ বেঙ্গলে।
লাইফে ভালোবাসা দাও, ভালোবাসা পাবে বন্ধু কাছ থেকে। একটু ভালো ভালো কমেন্ট করো। অবশ্যই সবাইকে অনুরোধ করব, সবাই একটু ভালো কমেন্ট করো।
আমার আমার আইডিতে গেছিস?
তুমি কলকাতায় কোথায় থাকো বন্ধু?
হ্যাঁ দেখ চল।
আমিও তো বললাম বিরাটিতে থাকি।
লুডো হয়নি। এ তুই কি এটা কে ডাকছে কে ভাই? আমি ঠিক করছি বল, বুঝতে পারছিস না?
তো বলো মনীষে, তোমার বাড়ি কোথায়?
এ বল, বলছি গিল্ডে ঢুকেছিস?
আর চন্দনা সাহা, তুমিও একটু বলো তোমার বাড়ি কোথায়?
কে
আমি তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছি দিদিভাই, আবার পাশে থেকো দিদিভাই।
কেন ঢোকাবে না? আরে ঢোক।
হ্যাঁ শানু মিউজিক সাবস্ক্রাইব করে দিও, আমিও সাবস্ক্রাইব করে দেবো। তো একটা কমেন্ট রেখে যাবে, ঠিক আছে? আমি লাইভ থেকে বেরিয়ে সবাইকে কমেন্ট ব্যাক করব।
আরে यार, এ তুই বল না।
আর অবশ্যই সাবস্ক্রাইব যারা করবে একটু কমেন্টে জানিয়ে দেবেন, ঠিক আছে?
এ হ্যালো দেবজিৎ, এ ভাই আইডি নাম্বারটা ওকে একটু বলে দে তো ভাই, আমি বলতে পারছি না, আমার খুব বুক ব্যথা করছে, পরে বলবো না।
তাহলে আমি সাবস্ক্রাইব করে দেব। Liju, okay okay friend, thank you. অবশ্যই সবাইকে দেখো, আমরা যদি তোমাদের পাশে না থাকি, তোমরা আমাদের পাশে না থাকো, তাহলে কি করে হয় বলো? সবাইকে এগোতে হবে। আমরা তো আর এমন কোনো বড়ই না, আইডি না, আমরা এই আমরা তোমরা সবাই সবাইকে সাপোর্ট করে এগিয়ে যেতে হবে। আমার বাড়ি বারাসাত। আচ্ছা, আমি বিরাটিতে থাকি। বারাসাত কিন্তু দুটো থাকে, কোন বারাসাতে থাকো? আমরা আমরা যেমন উত্তর চব্বিশ পরগনায়।
বেশ করেছি।
আরো যাবো, এটা পাবলিক। এখনো হাওয়া খুলবো আমি। আমি তোমার টাকা দেবো। হালকা নিচ্ছি। হ্যাঁ ভাই বল। এ আমি না তোর রিকোয়েস্ট ধরি না, তুই গিল্ডের প্লেয়ার, গিল্ডে থাকবি। এ ভাই কিউআর কোডটাকে পাঠাই না, আমি নিজেই জানি না।
দেখা যাচ্ছে না, তার জন্য লাইটটা জ্বালালাম।
আইডি নাম্বারটাই, আইডি নাম্বারটা বলবো ওকে?
তুমি বিরাটি কোন জায়গায় থাকো বন্ধু? আমি বিরাটিতে কলেজ মোড়ের ওদিকটায় থাকি, বেঙ্গলি বাগানের দিকে।
তিরিশ তিরিশ তিরিশ,
ও আচ্ছা।
দাঁড়া দাঁড়া, তিরিশ তিরিশ বিয়াল্লিশ আট আটত্রিশ পঞ্চাশ বিয়াল্লিশ। হ্যাঁ, এন চব্বিশ টি বেঙ্গল।
আমি তোমাকে কমেন্ট কোনো ভুল লিখে থাকি ক্ষমা করে দিও বন্ধু।
ক্যাটালগ। এ ভাই, এ পুরো মানে তিরিশ জন আছে এখানে।
অবশ্যই, thank you. তোমার বাড়িতে কে কে আছে? আমরা এখন কলকাতাতে থাকি, মানে আমি আমার হাজব্যান্ড থাকি। আর এমনি আমার শ্বশুরবাড়ি হলো উত্তরাখণ্ডে। সব ধরনের গান করি।
দাঁড়া দাঁড়া দেখ,
Thank you. সব ধরনের গান, হ্যাঁ সব ধরনেরই করা ভালো, যার যেটা ভালো লাগে, ঠিক আছে। তো ঠিক আছে, আমি পরে গিয়ে আপনাদের সবার আইডিতে গিয়ে চেক করে আসবো।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া,
তো একটু কম বলে সবাইকেই বলছি যে একটু কমে রেখে যান যারা ভিডিও করেন।
এ ঢোকা ঢোকা ঢুকলে ঢোক ঢোক।
আমি সবার আইডিতে গিয়ে সবাইকে সাপোর্ট করে আসবো। বন্ধু তোমাকে একটা কথা বলবো, আমি তো কমেন্ট কোনো ভুল লিখেছি বন্ধু।
হয়নি মানে দিয়েছি তো, দেখতে পাচ্ছ না? হ্যাঁ
তো যদি ভুল লিখে থাকে তো ওটা ডিলিট মেরে দিন, ডিলিট মেরে আর একটা ভালো কমেন্ট লিখে আসেন যদি কোনো খারাপ হয়।
আমি তাই ভাবছি এত প্লেয়ার কি করে অ্যাড হলো। আমি ওটাই বুঝতে পেরেছি।
তুমি আমার আইডিতে ঢুকতে পারবে না, আমি ফেসবুকে কাজ করি বন্ধু, ইউটিউবে কাজ করি না।
তাই ভাবছি আমার গিল্ডের এত প্লেয়ার এলো কি করে, আমি তো ঢুকাইনি।
ও আচ্ছা।
রাকিবকে বের করা আছে, দেখ মোনালিসা আছে, দেখেছিস? Cute girl,
Sanu, চলতে পারি না, প্রতিবন্ধী আমি, জন্মগত প্রতিবন্ধী আমি।
cute girl, cute girl. ও মিস Miss সরকারকে কেউ রিকোয়েস্ট পাঠাবি না, বাংলায় আমি
So sad. কি হয়েছে তাতে? ওটা কোনো মন খারাপ করো না, ঠিক আছে? ওটা সব ভাগ্যের কথা, কেউ বলতে পারবে না কার কি কখন কিভাবে ই হবে।
এ শুভঙ্কর দেখে ছেড়ে দাও, বুঝেছিস?
তো এটাই আশা করব ভগবানের কাছে, যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও।
নাহলে এই রেডি দে।
অবশ্যই সাপোর্ট করব,
কাকে? আরে নির্মল কি?
কেন করব না, অবশ্যই সাপোর্ট করব। আর যারা যারা আমার লাইফে আছো, এই যে দেখো শানু মিউজিক চ্যানেল, তো প্লিজ তোমরা তোমাদেরকে সবাইকে বলছি ওনার আইডিতে গিয়ে একটুখানি সাপোর্ট করে আসো সবাই, সবাইকে অনুরোধ করছি। যারা যারা দেখছো আমার লাইভটা, যারা আমার বোর্ডে আছো, সবাইকে বলছি ওই শানু মিউজিক চ্যানেল এই আইডিটায় সবাই গিয়ে একটু সাবস্ক্রাইব করে দিন, আর একটু পাশে থাকুন সবাই, দাদাভাইটার পাশে থাকুন সবাই। সীমা পদা দিদি, তোমার ফোন নাম্বারটা পাওয়া যাবে? তোমার সাথে আমি যোগাযোগ করব। সরি, তুমি দিদি না দাদা আমি বুঝি না। শ্যামা, বুঝতে পারছি না তো, সরি গো, নাম্বার আমি কাউকে দিতে পারবো না। যাদের যোগাযোগ করা ই আছে তারা ওই কমেন্টে বলবেন, আমি সবার সঙ্গেই কথা বলবো। আর আমি তো এমনি লাইভ চালাই, কোনো অসুবিধা হলে তোমরা আমার লাইফে এসে তোমরা কিছু বলতে পারো, ঠিক আছে? যাদের কোনো প্রয়োজন জরুরি মানে কথা থাকলে তারা এসে কথা বলতে পারবে।
এ ভাই যাস কিন্তু ভাই, নাহলে গার্জেন কল করে মাথা খেয়ে নেবে। কালকে গেলে গার্জেনকে নিয়ে যাবি। তোর যা যা অসুবিধা হচ্ছে সেগুলো তুই ম্যামকে গিয়ে বলবি, বুঝিয়ে বলবি, ম্যাম মানবে। ম্যামের সাথে ভালো করে কন্ট্যাক্ট রাখতে হবে না? ম্যামের সাথে কন্ট্যাক্ট রাখবি, ম্যামকে পটাবি, দেখবি তুইও ভালো করে থাকতে পারবি। আর ম্যামকে তুই পটাবি না, ব্যাস হয়ে গেল। হরি বল।
তোমরা কি হলো চুপচাপ আছো, চুপচাপ বসে আছো কেন? একটু কমেন্ট করো। সবার রাত্রের খাবার হয়ে গেছে?
ঝটাপট একটু কমেন্ট করুন সবাই। আর যারা দেখছো চলে আসো প্লিজ, সবাই চলে আসো, চলে আসো, একটু গল্প করি সবার সঙ্গে, সবাই চলে আসো। যাদের সামনে লাইভটা গেছে সবাই চলে আসো আমার আমার পরিবারে। পরিবারে আসো, ভালোবাসা দাও, ভালোবাসা নিয়ে যাও। কি হলো, সবাই চুপ আছো কেন? সবাই কোথায় চলে গেলে?
আরে ভাই
কাউকে তো দেখতে পাচ্ছি না, সবাই কোথায় চলে গেলে?
এই শেষকালটা তুই দিবি সব ব্রাশ ফাশ করবো, পিঠে পিঠে এই তো গাড়ি আছে, গাড়িটা ফেলে হ্যাঁ, গাড়ি আছে, দুটো গাড়ি আছে, দুটো গাড়ি উঠবো, গাড়ি
কি হলো, চুপচাপ দেখছো যে?
দৌড় ব্যাগ।
সবাই দেখছো কেন? একটু কমেন্ট করো সবাই, জলদি জলদি একটু কমেন্ট করো।
হ্যালো হ্যালো হ্যালো, সবাই কি আমার কথা শুনতে পাচ্ছ?
আরে সাইড নে, পড়ে যা, পরে ম্যাচ সাইড নে, সাইড নে, পরের ম্যাচ সাইড করে লাভ আছে না, না খান হবে।
Welcome সবাইকে, welcome.
এখন যাবো না, আরে যা না, এখন যাবো না।
সবাই একটু কমেন্ট করো।
দেখি দাও, পাঁচ টাকা দাও, দশ টাকা দাও। এখানে আছি। শুভঙ্কর, শুভঙ্কর।
কি হলো, কেউ এখনো কমেন্ট করছো না? সবাই দেখছি চুপচাপ বসে আছো।
Hello hello. ঠিক আছে, টাটা, বাই বাই সবাইকে। গুড গুড নাইট, শুভ সন্ধ্যা বন্ধুরা।